একদম ইনটেক কোয়ালিটির ফ্রেশ কাপড়, দুই হাত পানার মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
একদম ইন্টার।
অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ,
কাপড়গুলো কিন্তু একদম সফট হবে এগুলো। অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
অনেক
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। ভাই এগুলো প্রিন্ট এগুলো থাকবে তো এগুলো ভাই?
রং গ্যারান্টি।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। কেমন আছেন ভাই?
ভাই ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনার এখানে কি কি কাপড় আছে ভাই?
আমার এখানে আছে আপনার দুই হাত বর, আড়াই হাত বর, এরপর হচ্ছে ডিজিটাল প্রিন্ট, এরপর হচ্ছে মিস প্রিন্ট, ভয়েল, পবলিন, উলনা, সবকিছুই আছে আমাদের এখানে।
এক কথায় গজ কাপড়ের জগতে যত ধরনের কালেকশন লাগে সব ধরনের গজ কাপড় আছে আপনার এখানে এবং সব পাইকারি রেট।
সব সব ধরনের গজ কাপড় আছে, সব পাইকারি রেট।
আচ্ছা ভাই, ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমাদের দোকানটা হচ্ছে আপনার মাধবদী, মাধবদী বাস স্ট্যান্ডে আইমা যে কোনো রিক্সা ড্রাইভার বললে হবে যে গরুয়াডা সিটি হসপিটালের সামনে যাবো, বজলুর রহমান ভূঁইয়া মার্কেট, সিটি হসপিটাল যে মার্কেটে এই মার্কেটেই। আমগো শোরুমের নাম হচ্ছে নিউ লোকনাথ ক্লথ স্টোর।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। বা এখানে যতগুলো কালেকশন আছে এগুলো সব এই সপ্তাহের নতুন ডিজাইন এবং সব দুই হাত পানার ছাপা প্রিন্ট এগুলো।
হ্যাঁ, সব নতুন ডিজাইন, সব দুই হাত পর,
আমরা শুধু কয়েকটা কালেকশন খুলে দেখাবো, বাকিগুলো আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে আপনারা নিতে পারবেন। একদম ইনটেক কোয়ালিটির ফ্রেশ কাপড়, দুই হাত পানার মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
একদম ইন্টার,
ভাই রং কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে।
রং কষা একদম গ্যারান্টি।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
এটা মাত্র চুয়ান্ন টাকা গজ, একদম সেরকম কালার।
অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ,
মাত্র চুয়ান্ন টাকা গজ, ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় এগুলো।
হুম,
এই যে দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। ছোট প্রিন্ট, বড় প্রিন্ট, যত ধরনের কালেকশন লাগে সব কালেকশন পেয়ে যাবেন। অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ, সব কালার আছে।
কাপড়গুলো কিন্তু একদম সফট হবে এগুলো, রং কালার গ্যারান্টি হবে।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড কালার এগুলো।
মাত্র কত টাকা গজ?
চুয়ান্ন টাকা গজ।
চুয়ান্ন টাকা গজ। অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
অনেক অনেক ডিজাইন আছে, ঠিক আছে, সব দর খুইলা দেখানো সম্ভব না, ডিসপ্লেতে দেখাই দেন।
এই যে দেখেন এখানে সব হচ্ছে দুই হাত পানার ছাপা প্রিন্ট, অনেকগুলো কালার, অনেকগুলো প্রিন্ট হবে।
হ্যাঁ, নিচেও আছে, উপরও আছে।
এই যে দেখেন এগুলো সব হচ্ছে দুই হাত পানার সব নতুন নতুন ডিজাইন হবে। আমরা শুধু কয়েকটা খুলে দেখালাম। যারা অর্ডার করতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে আপনারা অর্ডার করতে পারবেন। দুই হাত পানার মধ্যে যারা ফ্রেশ কোয়ালিটির কাট পিস নিতে চায় এগুলো সব পাকিজা।
পাকিজা, হ্যাঁ পাকিজা, এই যে এই যে এই যে সব,
দেখেন অনেকগুলো কালার হবে, সব গর্জিয়াস কালার হবে এগুলো। ভাই এগুলো কয় গজের কাট পিস হবে এগুলো ভাই?
এইগুলি সব দশের উপরে।
দশ গজের উপরে। এগুলো কি ফ্রেশ?
হ্যাঁ, ফ্রেশ, কোনো রিজেকশন নাই।
কোনো রিজেকশন বা কাটা সেরা হবে না,
রিজেকশন থাকলে, রিজেকশন হলে ডাইরেক্ট ফেরত, ডাইরেক্ট ফেরত, একদম রং পাক্কা।
ডাইরেক্ট ফেরত হবে একদম। এই দেখেন এগুলো পাকিজা, একদম পাকা রং এগুলো।
এই যে পাকিজা, এই যে পাকিজা সিল দেয় দি, এই যে পাকিজা,
এই দেখেন পাকিজা আপনার সিল দেওয়া থাকবে প্রত্যেকটা গজে গজে।
প্রত্যেকটার ভিতরে সিল আছে। এই যে,
দেখেন একদম কালারফুল হবে এগুলো পাকিজা, দুই হাত পানা সব এগুলো।
এই যে পাকিজা, সব দুই হাত পানা।
দুই হাত পানার মধ্যে পাকিজা যারা কাট পিস নিতে চান ফ্রেশ কোয়ালিটির মধ্যে তারা নিতে পারেন।
এই যে দুই হাত পানা পাকিজা, গজে গজে সিল পাইবো।
এই দেখেন গজে গজে সিল পাবেন এগুলো।
এটা হচ্ছে বাষট্টি টাকা গজ দিছি, মাত্র বাষট্টি টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? মাত্র বাষট্টি টাকা গজ, একদম ফিক্সড রেট এগুলো।
হ্যাঁ, ফিক্সড রেট। হ্যাঁ
এই যে অনেকগুলো কালার হবে, যেটা কালার চয়েস হবে এটা নিতে পারবে।
হ্যাঁ, একটা একটা করে বাছাই করে নিতে পারবো।
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। ভাই এগুলো প্রিন্ট এগুলো থাকবে তো এগুলো ভাই?
রং গ্যারান্টি, সমস্যা নাই, প্রিন্টে কোনো সমস্যা নাই, একদম ইনটেক থান এগুলা, একদম ফেরত।
যে কোনো সমস্যা হলে কি এক্সচেঞ্জ হবে কি ভাই? এই দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। ভিডিওতে যা বলা হইতেছে সেম এটাই হবে।
হ্যাঁ,
এই দেখেন ছোট প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে। আড়াই হাত পানা ভেক্সি, যারা আপনারা হিজাব বা মেক্সি বানাতে চান এগুলো নিতে পারেন। গরমের জন্য অনেক আরামদায়ক কাপড় হবে এগুলো। আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সফট হবে এগুলো, রং কালার গ্যারান্টি হবে এগুলো।
রং কালার গ্যারান্টি একদম।
এই দেখেন অনেক সুন্দর কালার হবে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে। মাত্র কত টাকা গজ?
মাত্র আটষট্টি টাকা গজ
এগুলো কিছু কম আছে নাকি ফিক্সড এগুলো?
ফিক্সড।
বার্জি প্রিন্টের মধ্যে বই ভাঁজ এগুলো, এগুলো ভেক্সি ভয়েল এগুলো।
হ্যাঁ, বই বাস করানো, বেক্সি বয়লি।
কত টাকা গজ দিচ্ছেন ভাই এগুলো?
হ্যাঁ, এটা পঁয়ষট্টি টাকা ফ্রেশ, মানে ফ্রেশ।
ভাই এগুলো কি একদম ফিক্সড ফ্রেশ কোয়ালিটি?
হ্যাঁ, ফ্রেশ কোয়ালিটি, কোনো রিজেকশন নাই।
একদম ফ্রেশ কোয়ালিটির মধ্যে বিশ গজের থান হবে এগুলো, যতটুকু আছে পুরোটা নিতে হবে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, বিশ গজ পঁচিশ গজ এরকম। হ্যাঁ হ্যাঁ, পুরাটা নিতে হবে পিস।
এগুলো সব দুই হাত পানার কাট পিস হবে এগুলো। দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে।
হ্যাঁ, দুই হাত পানা সব। হ্যাঁ,
যারা একটা বান্ডিল নিয়ে ব্যবসা করতে চান, একটা বান্ডিলের মধ্যে ছোট প্রিন্ট বড় প্রিন্ট অনেকগুলো কালার মিক্স থাকবে এগুলো।
হুম,
একটা বান্ডিলে কত গজ থাকবে ভাই?
একটা বান্ডেলে তিনশো গজ চারশো গজ থাকে কেউ।
মানে সর্বনিম্ন তিনশো গজ থাকবে।
হ্যাঁ, তিন,
কেউ যদি চায় দুইশো গজ বা দেড়শো গজ নেবে, নিতে পারবে কি ভাই?
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নাই।
মানে আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে কেউ যদি একশো গজ মাল চায়, একশো গজও দিতে পারবেন।
হ্যাঁ, একশো গজও দিমু, সমস্যা নাই।
আচ্ছা, এগুলো কি কি কোম্পানির কাপড় হবে এগুলো ভাই?
এগুলো হচ্ছে আপনার অরবিন্দু। হ্যাঁ, অরবিন্দু।
অরবিন্দর মধ্যে এগুলো।
হ্যাঁ, এটা মাত্র পঞ্চাশ টাকা গজ, সমস্যা নাই।
মাত্র কত টাকা গজ ভাই এগুলো?
যারা যেটা মনে করেন যে পুরাটা নিতে পারবো না, এনতে অর্ধেক একশো গজ নিবো, বাছাই করে নিবো, ওইটাও দেবো, সমস্যা নাই।
আচ্ছা, এটা একদম ফ্রেশ কোয়ালিটির কাট পিস,
ফ্রেশ কোয়ালিটি, কোনো রিজেকশন নাই। এই যে দুই হাত পানা, হ্যাঁ দুই হাত পানা।
দুই হাত পানা, সর্বনিম্ন দুই হাত পানা হবে।
এই যে
দুই হাত পানার মধ্যে সর্বনিম্ন কয় গজের কাট পিস?
এটা হচ্ছে আপনার চার গজ, পাঁচ গজ, ছয় গজ, সাত গজ এরকম।
মানে যতটুকু থাকে পুরোটা নিতে হবে। এটা মাত্র পঞ্চাশ টাকা গজ, একদম ফিক্সড।
হ্যাঁ, পুরাটা নিতে হবে পঞ্চাশ টাকা। হুম, একদম ফিক্সড।
এক কালারের মধ্যে যারা ভয়েল পপলিন একদম ফ্রেশ থান নিতে চায় তারা নিতে পারবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, তারা নিতে পারবে।
এগুলো থান থেকে কি কাটে বিক্রি করেন কি ভাই?
না, কাইটা বিক্রি করি না, থানে নিতে হবে, নিতে হবে, থান নিতে হবে।
একদম ইনটেক থান নিতে হবে। এটা কি ভয়েল এবং পপলিন কত দিচ্ছেন এটা?
পবলিন হচ্ছে ছাপ্পান্ন টাকা, ভয়েল হচ্ছে পঞ্চাশ টাকা ফিক্সড।
একদম ফিক্সড।
এখন হচ্ছে আপনার মিস পিন দেখামু, মিল বান্ডেল।
মিসপ্রিন্টের মধ্যে মিল বান্ডিল।
হ্যাঁ, দুই হাত বড় আছে, আড়াই হাত বড় আছে,
ভাই এখানে যত হাজার হাজার গজের কাপড় দেখতেছি, এগুলো কি সব কি মিল বান্ডিল এগুলো ভাই?
সব মিল বান্ডেল এগুলা।
এগুলো সব দুই হাত পানা, আড়াই হাত পানা, সব ধরনের গজ কাপড় আছে এখানে।
এই যে সব ধরনের কাপড় আছে,
এই দেখেন দুই হাত পানার মধ্যে মিল বান্ডিল হবে।
মিল বান্ডেল হবে,
একটা বান্ডিলের মধ্যে অনেকগুলো কালার থাকবে, অনেকগুলো প্রিন্ট থাকবে। ভাই এগুলো সিরা ফাটা বা রিজেক্ট থাকবে কি ভাই?
বাইরে রিজেকশন কাপড়।
মানে রিজেক্ট সবকিছু মিক্স হবে। এই যে দেখেন মিসপ্রিন্ট হবে, রিজেক্ট হবে, সিরা ফাটা সব মিক্স।
হ্যাঁ মিক্স, হ্যাঁ মিক্স।
এগুলো এই যে এক কালারের মধ্যে অনেকগুলো কাপড় হবে।
হ্যাঁ
সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে ভাই?
এটা সর্বনিম্ন হলো দুই গজ।
সর্বনিম্ন দুই গজ।
হ্যাঁ
ভাই এগুলো কি ভাইল বসা বা এসি করা কাপড় আছে কি নাকি ভাই?
না ভাই, এসি পরা কোনো বাইল পচা নাই, রঙের ডিস্টার্ব থাকবে খালি।
শুধু মিসপ্রিন্ট বা হালকা রিজেক্ট এগুলো থাকবে, কিন্তু যদি পচা কাপড় থাকে এগুলো চেঞ্জ হবে তো, রিটার্ন ফেরত হবে।
হ্যাঁ হ্যাঁ না না, পচা কাপড় রিটার্ন, রিটার্ন ফেরত। হ্যাঁ পচা এসি হলে রিটার্ন ফেরত।
আচ্ছা এগুলো কত টাকা গজ দিচ্ছেন ভাই?
এটা আপনার দিছি একচল্লিশ টাকা গজ, এটাই ফিক্সড।
ভাই কিছু কম হবে কি না ফিক্সড এগুলো? একদম একচল্লিশ টাকা গজ ফিক্সড, দুই হাত পানার মিল বান্ডিল,
হ্যাঁ হ্যাঁ দুই হাত পানা মিল বান্ডেল, এটা হচ্ছে আপনার ছত্রিশ টাকা।
ছত্রিশ টাকা গজ।
হ্যাঁ
ভাই এটা কি কোম্পানির হবে এটা ভাই?
এটা হচ্ছে আপনার বিভিন্ন কোম্পানি মিল বান্ডেলই।
সবকিছু মিক্স এগুলো, দুই হাত পানা এটাও।
হ্যাঁ হ্যাঁ দুই হাত পানা
আচ্ছা এটা কয় গজের কাট পিস হবে সর্বনিম্ন?
এমন ওই এক নিচে এক গজ।
সর্বনিম্ন এক গজ হবে। এই যে বিভিন্ন কালার হবে, বিভিন্ন প্রিন্ট হবে।
হ্যাঁ
মাত্র কত টাকা গজ?
ছত্রিশ টাকা গজ।
ছত্রিশ টাকা গজ, দুই হাত পানার প্রিন্টের কাপড় এগুলো।
এই যে হ্যাঁ
এই যে দেখেন এগুলো সব হচ্ছে ছত্রিশ টাকা গজের। এই যে অসংখ্য কালার, অসংখ্য প্রিন্ট আছে, আপনাদের যেটা চয়েস হবে ওটাই নিতে পারবেন আপনারা।
হ্যাঁ
দুই হাত পানার প্রিন্টের মিল বান্ডিল হবে। এগুলো কি আবেদ কোম্পানির এগুলো?
আবেদ কোম্পানি।
দেখেন এই যে গর্জিয়াস কালার দেখেন, এগুলো ভিডিওতে যা দেখতেছেন,
সব হচ্ছে আপনার সব আগুন কালার, চোক্কা চোক্কা কালার।
ভিডিওতে যা দেখতেছেন বাস্তবে দেখলে আরো পাগল হয়ে যাবেন। দেখেন এই যে কতগুলো কালার দেখেন, এগুলো সব আবেদ কোম্পানির প্রিন্টের কাপড় এগুলো।
হ্যাঁ হ্যাঁ এই যে একটা খুললা দেখাই দেই, এই যে দেখেন কালার,
এই যে দেখেন কালার গুলো দেখেন, এগুলো যেরকম কালার দেখতেছেন বাস্তবে এরকমই কালার এগুলো।
এই যে
দেখেন অনেকগুলো কালার, কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে।
সফট হবে, অনেক সফট।
আবেদ কোম্পানির কাপড় যারা নিছেন তারা জানেন। দেখেন অনেক গর্জিয়াস কালার হবে।
পাকিজা যেমন একটা ব্র্যান্ড, এই আবেদও একটা ব্র্যান্ড।
ভাই এগুলো কি সিরা ফাটা বা রিজেক্ট থাকবে কি ভাই?
রিজেক্ট আছে কিন্তু ছেঁড়া পারা নাই।
সিরা ফাটা নাই, হালকা রিজেক্ট থাকবে, এটা
হ্যাঁ রং টং এর ডিস্টার্ব থাকবে। এই যে যেমন এই যে রঙের, হ্যাঁ এই যে রঙের, এই যে পুরাটা বান্ডেলের ভিতর দুই চার পাঁচ গজ।
মিসপ্রিন্ট থাকবে হালকা, এই যে হালকা মিসপ্রিন্ট থাকবে, রঙের সমস্যা থাকবে। এই দেখেন এই যে এতটুকুর মধ্যে দেখেন এটা প্রিন্টের একটু সমস্যা হয়েছে, এটা
হ্যাঁ এই যে দেখেন পুরাটা ফ্রেশ, এই যে।
যে ফ্রেশ পুরোটা একটা মানে একটা কালারের মধ্যে অনেকগুলো কালেকশন, মানে অনেকটুকু কাপড় হবে, কিন্তু হালকা রঙের সমস্যা থাকবে এগুলো, বা মিসপ্রিন্ট বা হালকা রিজেক্ট থাকবে, কিন্তু এগুলো ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হুম হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে না না পচা মাল নাই, পচা মাল হলে ফেরত।
পচা মাল তো নাই ভাই। আচ্ছা মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
এটা মাত্র ছিচল্লিশ টাকা গজ,
ছিচল্লিশ টাকা গজ, আবেদ কোম্পানির দুই হাত পানা।
দুই হাত পানা। এই যে
এই যে দেখেন অনেকগুলো কালার হবে, অনেকগুলো প্রিন্ট হবে। আমরা শুধু একটা খুলে দেখালাম, বাকিগুলো আপনারা ভিডিও করে দেখে নিতে পারবেন। এই দেখেন আবেদ কোম্পানির কাপড় হবে এগুলো, অনেকগুলো কালার হবে। যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন আপনারা। এই দেখেন এগুলো দেখে মনে হবে যে ডিজিটাল প্রিন্ট বা থ্রি ডি প্রিন্ট, কিন্তু এগুলো সব হবে ছাপা প্রিন্ট। এগুলো মাত্র ছিচল্লিশ টাকা গজ।
ছিচল্লিশ টাকা। হুম
এই দেখেন আড়াই হাত পানার মিল বান্ডিলের মধ্যে যারা নিতে চান, এখানে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে। আমরা শুধু একটা খুলে দেখাইতেছি, বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন। যে আড়াই হাত পানার ছাপা প্রিন্টের মধ্যে অনেকগুলো কালার হবে, অনেকগুলো প্রিন্ট হবে। এগুলো এই যে মিস প্রিন্ট থাকবে, এই যে দেখেন হালকা এই যে প্রিন্টের সমস্যা থাকবে, দাগ দোষী থাকবে, এগুলো হালকা রিজেক্ট থাকবে, সবকিছু মিক্স থাকবে।
হুম দাগ দোষী থাকবে। হুম হ্যাঁ এই যে
এই যে অনেকগুলো কালার হবে একটা বান্ডিলের মধ্যে। সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে ভাই?
এটা সর্বনিম্ন তিন চার গজ।
সর্বনিম্ন তিন চার গজ। দেখেন একটা কালারের মধ্যে অনেকগুলো কাপড় হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ এটা পিসটা বড় হবে, মিল বান্ডেল তো।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা গজ হবে।
হ্যাঁ
অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন হবে, আড়াই হাত পানা।
আর যারা যারা বেশি নিব, বেশি নিলে একটু ছাড় আছে, আমরা এটা পরে ভিডিও কলে মাল লইলে আমরা ছাড়টা দিয়ে দেবো।
ভাই এখানে যত আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্ট বা সাবা প্রিন্টের গজ কাপড় আছে, এগুলো কি সব এক রেট এগুলোকে ভাই?
হুম, এক রেট। এই যে, এই যে সব ডিজিটাল,
এই দেখেন, এই যে ডিজিটাল প্রিন্ট এটা, এই যে এগুলো সাবা প্রিন্ট, এটা এটাও ডিজিটাল প্রিন্ট, এই যে এটা সাবা প্রিন্ট,
সব ডিজিটাল। এই যে এগুলো, হ্যাঁ এই যে ডিজিটাল, এই যে এটা ডিজিটাল, এটা ডিজিটাল, এই যে এটা ডিজিটাল।
মানে ডিজিটাল প্রিন্ট অথবা সাবা প্রিন্ট
সোজা করতে হলে অফার দিয়ে দিছি।
সব অফার। মানে আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্ট অথবা সাবা প্রিন্ট যেটাই নেক সব এক রেট।
হ্যাঁ হ্যাঁ, সব এক রেট অফার দিয়ে দিছি, মাত্র পঞ্চাশ টাকা গজ।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? মাত্র পঞ্চাশ টাকা গজ। আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্ট সাবা প্রিন্ট দুইটাই সেম দাম হবে।
হুম হুম হ্যাঁ
যে এখানে যতগুলো কালেকশন আছে এগুলো ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, আরি কাজ করা,
দেখেন অনেকগুলো কালার হবে, অনেকগুলো প্রিন্ট হবে। যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। এগুলো আড়াই হাত পানা হবে, এগুলো সব আড়াই হাত পানার মধ্যে ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা হবে।
আড়াই হাত পানা, আরি কাজ করা, মাত্র একশো টাকা, অনলি একশো টাকা, ফ্রেশ ফ্রেশ, কোনো রিজেকশন নাই।
মাত্র কত টাকা গজ ভাই? অনলি একশো টাকা গজ। এগুলো কি ফ্রেশ? এগুলো সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে ভাই?
সর্বনিম্ন হয়েছে আপনার চার গজ, পাঁচ গজ, ছয় গজ, সাত গজ, হ্যাঁ বিশ গজ আছে, নির্ধারিত নাই ভাইয়া, এটা নির্ধারিত নাই।
মানে যতটুকু থাকে পুরোটা নিতে হবে এটা। আচ্ছা যতটুকু, আচ্ছা এগুলো মানে ফ্রেশ থান থেকে কাইটে বিক্রি করার পরে যতটুকু অবশিষ্ট থাকে এটাই।
হ্যাঁ হ্যাঁ, এটাই। এরপর হয়েছে ভয়েল পবলিনের কাট পিস।
ভয়েল পপলিনের কাট পিস হবে। এগুলো কি সব কালার আছে এখানে না ভাই?
হুম, হ্যাঁ, মিলানো, সব কালার মিলানো আছে।
মোটামুটি সব কালার মিলানো আছে। এগুলো কয় গজের কাট পিস হবে ভাই সর্বনিম্ন?
হ্যাঁ, সর্বনিম্ন হলো এই দেড় গজ, দুই গজ।
সর্বনিম্ন দেড় গজ, দুই গজ। এগুলো কি ফ্রেশ হবে একদম?
না না, ফ্রেশ হবে না, কাট পিস এটা হচ্ছে আপনার রিজেকশন, এক কালারের।
হালকা রিজেক্ট থাকবে বা প্রিন্ট মানে কালারের সমস্যা থাকবে, সবকিছু মিক্স থাকবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার বয়েল হচ্ছে ছত্রিশ টাকা।
মাত্র কত টাকা গজ ভাই? আর পপলিনটা?
এটা হচ্ছে পবলিন, এই যে পবলিন, হ্যাঁ পবলিন হচ্ছে চল্লিশ টাকা, আবেদের।
এই যে পপলিন ভয়েল দুটাই হবে। পপলিন চল্লিশ টাকা আবেদের, আর এই যে ভয়েলটা হবে ছত্রিশ টাকা, এটা কি আবেদ কোম্পানির?
হ্যাঁ, আবেদ কোম্পানি, রং কালার গ্যারান্টি।
রং কালার গ্যারান্টি হবে এগুলো। ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog follow দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।